হ্যালো বন্ধুরা, আমি Acharya Somindra Kumar. আজ মেষ রাশির প্রেম ও বিবাহ সম্পর্কে কিছু তথ্য প্রদান করব। একান্ত গ্রহের গোচরকালীন অবস্থান ও দৃষ্টির নিরিখে এই বিচার ও বিশ্লেষণ। আজকের হেডিং, ব্যর্থ প্রেম ও বিবাহের অপূর্ণতা, শেষ হয়েও হলো না শেষ। জীবনে চলার পথে প্রচণ্ড পরিমাণে সাহসিকতা, উদ্দীপনা, উৎসাহ নিয়ে চলা মেষ রাশির জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাকে চায় তাকে পেতে পেতেও পায় না। কারণ তাদের সাফল্যের পিছনে রয়েছে এমন কিছু মানুষ যারা শনিদেবের মানসপুত্র ও মানসকন্যা। শনিদেব কর্ম এবং ত্যাগের মূর্ত প্রতীক হয়ে যখন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজের ট্যালেন্ট, মেধাশক্তি, স্মৃতিশক্তি, প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদির প্রতি নিজের দৃষ্টি প্রদান করেন, তখন কার্মিক ভালোবাসা সৃষ্টি হয়। কিন্তু যদি এই ভালোবাসা ষড়রিপুর রূপ নিতে চায়, তাহলে শনিদেব স্বয়ং এই ভালোবাসাকে ক্ষত বিক্ষত করে দেন। বর্তমানে মে মাস দু হাজার চব্বিশ থেকে আগামী মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়ে শনিদেব মেষ রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করবেন। ফলে প্রেমের মধ্যে আধ্যাত্মিক প্রেমের জয় হবে, বাকি অন্য কোনো ভালোবাসার জয় হবে না। এই শনিদেবকে সাপোর্ট করার জন্য রাহু মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি মেষ রাশির পঞ্চমে দৃষ্টি দেবেন না। ফলে সত্য এবং ত্যাগের ভালোবাসার জয় হবে। এটা একমাত্র গ্রহের অবস্থান, গোচরকালীন অবস্থান ও দৃষ্টির নিরিখে এই বিচার ও বিশ্লেষণ। বিশদ জানতে আপনারা ইনবক্সে থাকা বা ডেসক্রিপশন বক্সে থাকা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, nine three eight two zero three double seven four eight. নমস্কার।